গাজীপুরের কাশিমপুরে পরিবেশ বিপর্যয়ের পেছনে সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়িয়েছে শিল্প কারখানার বর্জ্য। কারখানাগুলোতে বর্জ্য পরিশোধনের ইটিপি প্ল্যান থাকার কথা থাকলেও বেশিরভাগগুলোতেই নেই এই পরিশোধন ব্যবস্থা। আবার যাদের এই ইটিপি আছে তারা সেটি পরিচালনা করছেন না। এসব তদারকি করার কথা পরিবেশ অধিদপ্তরের থাকলেও তারা যেন বসে আছেন হাত পা গুটিয়ে। আর এভাবেই দিনের পর দিন কলকারখানার বিষাক্ত কেমিক্যাল ছড়িয়ে পড়ছে পরিবেশে। মহানগরীর কাশিমপুরের পাঁচ নং ওয়ার্ডের বাগবাড়ি এলাকায় T and G solution limited কারখানার ডাইং ও ওয়াশিংয়ের বিষাক্ত পানিতে নাভিশ্বাস হয়ে উঠেছে স্থানীয় বাসিন্দাদের, ছড়িয়ে পড়ছে রোগ জীবাণু। অথচ পরিবেশ অধিদপ্তরের আইন অনুযায়ী এই শিল্পাঞ্চলের প্রতিটি ডাইং ও ওয়াশিং ফ্যাক্টরিতে থাকার কথা ইফুলিয়ান ট্রিটমেন্ট প্ল্যান বা ইটিপি, যার মাধ্যমে পরিশোধিত পানি বের হওয়ার কথা। কোথায় সেই ইটিপি? এসব অভিযোগের সত্যতাও পাওয়া যায় এই কারখানা ঘুরলে। দিনের পর দিন অধিদপ্তরের চোখ ফাঁকি দিয়ে বিষাক্ত পানি ছেড়ে দেওয়া হচ্ছে, ফলে ব্যাহত হচ্ছে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা, হুমকির মুখে রয়েছে জীববৈচিত্র্য।
এই ফ্যাক্টরির কারণে আমাদের সমস্যা হচ্ছে, এটা যে দূষিত পানি, বিষাক্ত পানি, এটার জন্য আমাদের পশু পাখি, গবাদি পশু মারা যাচ্ছে।
দুইজন আর একসাথে নেন সাক্ষাৎকার, আবার দুইজনের তো একসাথে মারমু আমি, কেমন দেওয়া যাবো না, সব একসাথে দিন,
এটার দুর্গন্ধযুক্ত পানি আমাদের থাকতে খুব সমস্যা হয়, এখানে বসবাস অযোগ্য।
অর্ডার একসাথে নেন।
এই যে ধোঁয়া একটু পরে পরেই মনে করেন যে হারা যখন স্পিড বাড়ায় দেয়, ধোঁয়া দেয়, এই এলাকা অন্ধকার হয়ে যায়। সারে মুর্দা যারা আমরা বসবাস করি, যারা আমরা বসবাস করি তারা যে আমরা কত কষ্টে দিন কাটাইতেছি বলার মতো না। এখন অনেকবার আমরা বলছি, হেরা প্রতিরোধের কথা বলছে, কিন্তু হেরা কোনো প্রতিরোধ করতেছে না। আমরা এটা সরকারের কাছে এবং কি সরকারি কর্মকর্তার কাছে আমাদের আমাদের করতর অনুরোধ যাতে এটা দ্রুত এটা নিঃশাসন হারের ব্যবস্থা হারা করে দেয়।
এদিকে কারখানা কর্তৃপক্ষরা ক্ষমতার বীর দাপটেই তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন বলে অকপটে স্বীকার করেন T and D solution limited কারখানার রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা কেয়ারটেকার।
আমাদের ফ্যাক্টরিটা মূলত ইটিপি আমরা শুরু করছি, মানে রেডি কার্যক্রম শুরু করছি। আর পানিতে কোনো সমস্যা হয় না, পানি তো আমাদের জায়গায় আপাতত ড্রেন হয় না, এদিকেই পানি আমাদের জায়গায় রাখতেছি। আশপাশে যেসব কথা যারা বলে তাদের হাসিল ইসের জন্য ক্ষতি আর কোনো কিছু দেখি না। আমাদের জায়গায় আমাদের জায়গায় আমরা পানি ফেলাইতেছি।
পরিবেশ অধিদপ্তরের চোখ ফাঁকি দিয়ে কিভাবে চলছে এসব জানতে চাইলে মিলছে পরিবেশ অধিদপ্তরের চিরচেনা সেই উত্তর।
আমি অভিযোগের প্রেক্ষিতে যখন আমার অফিসার যাচ্ছে, আমিও এটা ভিজিট করে আসছি এবং অলরেডি সেই প্রতিষ্ঠানের ইটিপি আছে, কিন্তু ইটিপি অকার্যকর, ইটিপি তারা চালাচ্ছে না এবং তারা পানিটা সরাসরি বাইপাস করে পার্শ্ববর্তী ওই প্রতিবেশীদের বাড়ির পাশে ছেড়ে দিচ্ছে। তো এইটা আমরা পুরো প্রক্রিয়াটার একটা ভিডিও চিত্র এবং স্টিল পিকচার নিয়ে আসছি এবং অলরেডি এটাকে এনফোর্সমেন্ট শাখায় প্রেরণ করা হয়ে গেছে।
পরিবেশবাদীরা বলছেন, এসব কেবলই গাফিলতি, নিজেদের দায়িত্ব পালন করছেন না প্রশাসনের কর্মকর্তারা।
গাজীপুরে তিনশো ফ্যাক্টরি আছে, প্রত্যেকটারই পরিবেশের ইটিপি প্ল্যান লাগবে এবং পরিবেশের ছাড়পত্র লাগবে এবং সঠিকভাবে এই ফ্যাক্টরিটা আর যে বা ফ্যাক্টরি চালানির কাম এবার চালানো চালা যাতে পরিবেশ দূষিত না হয়, এটা হচ্ছে আমাদের চাওয়া।
কারখানা থেকে নির্গত বিষাক্ত কেমিক্যাল দিন দিন এভাবেই নষ্ট করছে পরিবেশ। যদিও এই দৃশ্যগুলো চোখ এড়িয়ে যায় পরিবেশ ভারসাম্য রক্ষার দায়িত্বে থাকা প্রশাসনের কর্তা ব্যক্তিদের। বিষাক্ত কেমিক্যাল পানির মধ্যেই চরম সংকট ও হুমকির মুখেই বসবাস করে চলেছেন স্থানীয় বাসিন্দারা।